তিস্তায় প্রবল জলস্ফীতি, বন্ধ হয়ে গেল কালিম্পং দার্জিলিং সড়ক পথ। গত কয়েকদিন থেকে উত্তরবঙ্গ সহ দার্জিলিং ও সিকিমে ক্রমাগত বৃষ্টিপাত হয়ে চলেছে। বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গে বিভিন্ন নদীগুলি প্রবল জলস্ফীতি হয়েছে। গত রবিবার ধসের কারণে সিকিমে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। 9টি বাড়ি ধসে গিয়েছে, মৃত্যু হয়েছে 3 জনের। গতকাল সারাদিন ধরে উত্তর সিকিমে ভারী বৃষ্টিপাত এবং গতকাল রাতেও সিকিম সহ দার্জিলিং পাহাড়ের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের জন্য তিস্তায় প্রবল জলস্ফীতি হয়েছে। এই জলস্ফীতি মনে করিয়ে দেয় গত 4ই অক্টোবর তিস্তার ভয়াবহ রূপকে। তিস্তা বাজারের কাছে কালিম্পং থেকে দার্জিলিং যাবার রাস্তা বিপজ্জনক হয়ে যাওয়ায় কালিম্পং থেকে তিস্তা বাজার হয়ে দার্জিলিংয়ে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে প্রশাসন। তিস্তা বাজার, গেলখোলা সহ বিভিন্ন জায়গায় রাস্তার ওপর তিস্তার জল চলে এসেছে। বেশ কিছু বাড়িও তিস্তার চরে বিপজ্জনক অবস্থায় রয়েছে। গতকাল রাত থেকেই পুলিশ মাইকিং করে এইসব অঞ্চলে বসবাসকারী মানুষদের সাবধান করে দূরে সরিয়ে দিয়েছে। তবে তিস্তার যা অবস্থা এবং যেভাবে ক্রমাগত বৃষ্টির জন্য রাস্তার বিভিন্ন অংশ সহ বেশ করা কিছু বাড়ি ঘর ডুবে আছে, বৃষ্টি না কমলে ভয়াবহ আকার ধারণ করতে পারে তা। স্থানীয় পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ এর দল যে কোনো দুর্যোগ মোকাবিলার জন্য প্রস্তুত আছে।